বাংলার প্রতিটি গ্রামই যেন এক একটি জীবন্ত ইতিহাস। আজ আমরা এসেছি নওগাঁ জেলার মান্দা উপজেলার চৌজা গ্রামে। এখানে দাঁড়িয়ে আছে শতাব্দী প্রাচীন এক নিদর্শন, চৌজা মসজিদ। এটি শুধু একটি মসজিদ নয়, এটি এক ইতিহাস, এক সময়ের নীরব সাক্ষী। চলুন সময়ের স্রোতে বেয়ে নিয়ে যাই চৌজা মসজিদের রহস্যে ঘেরা ইতিহাসে। এই মসজিদ কে নির্মাণ করেছিলেন কিংবা কখন নির্মিত হয়েছিল তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে দ্বিমত রয়েছে। কিছু গবেষক বলেন এটি মুঘল সম্রাট বাবরের আমলে নির্মিত। আবার প্রত্নতত্ত্ব বিভাগ মনে করে এটি অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে নির্মাণ করা হয়েছে। চৌজা মসজিদ অবস্থিত বাংলাদেশের উত্তরাঞ্চলের নওগাঁ জেলার মান্দা উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নের চৌজা গ্রামে। নওগাঁ শহর থেকে প্রায় ৫২ কিলোমিটার দূরে। চারপাশে সবুজ মাঠ, কৃষিজমি আর প্রাচীন স্থাপত্য, এই নৈসর্গেই জেগে আছে চৌজা মসজিদ। মসজিদটি এক কক্ষ বিশিষ্ট ছোট আয়তকার স্থাপনা। এর দৈর্ঘ্য ও প্রস্থ মাত্র ১৫ ফিট করে। দেয়ালের পুরুত্ব প্রায় ৩ ফিট ৯ ইঞ্চি। এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদে আছে তিনটি খিলান দরজা, সামনে একটি বড় আর উত্তর দক্ষিণে দুটি ছোট। প্রতিটি কোণে চারটি বুরুজ বা মিনার। মেহরাবের উপরে আছে আটটি ক্ষুদ্র মিনার। প্রতিটি দরজার উপর চালা আকৃতির সুলতানি ডিজাইন আর মিনারের নিচে কলস আকৃতির অলঙ্করণ দেখা যায়। এমন সূক্ষ্মতা, এমন নিখুঁত জ্যামিতিক কারুকাজ আজও দর্শনার্থীদের বিস্মিত করে। দেশের অন্যতম ক্ষুদ্র মসজিদ চৌজা মসজিদের ভেতরে একসঙ্গে মাত্র ৬ জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন। ইমামসহ বসার জায়গাও খুব সীমিত।
২০০৪ থেকে ৫ সালে মসজিদের সামনে পাকা মেঝে নির্মাণ করা হয়, যাতে প্রায় ১০০ জন মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মজার বিষয় হল, মসজিদের মূল দরজার উপর ৫টি কাঠি ঝোলানো রয়েছে। ধারণা করা হয়, পূর্বে এগুলো দিয়ে নামাজের সময় গণনা করা হতো। ২০০২ সালের ১৯শে জুন বাংলাদেশ সরকার এই মসজিদকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে। কালের ধারায় কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়, তবে ২০০৪ সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটি সংস্কার করে। এখন এটি শুধু ধর্মীয় স্থান নয়, বরং গবেষণা, ইতিহাস এবং পর্যটনের এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। স্থানীয়দের মাঝে একটি কথিত গল্প প্রচলিত আছে। মনে করা হয়, মসজিদটি এক রাতেই তৈরি করা হয়েছিল এক অলৌকিক শক্তির দ্বারা। কেউ কেউ বলেন, এখানে আজও গভীর রাতে অদ্ভুত শব্দ শোনা যায়। যদিও এসবের কোনো প্রমাণ নেই, তবে লোককথাগুলো মসজিদটির রহস্যময়তা আরও বাড়িয়ে তোলে। চৌজা মসজিদ এখন পর্যটকদের জন্য এক দর্শনীয় স্থান। অধিকাংশ মানুষ মুগ্ধ হয় এর ক্ষুদ্রতা, স্থাপত্যশৈলী আর নিঃশব্দ পরিবেশ দেখে। নওগাঁ ভ্রমণে গেলে একবার হলেও এই মসজিদে আসা উচিত। ইতিহাসের গায়ে হাত রাখার মতোই অনুভব হয় এখানে। চৌজা মসজিদ কেবল ইট পাথরের স্থাপনা নয়, এটি ইতিহাস, স্থাপত্য এবং সংস্কৃতির এক অনন্য মিলনস্থল। বাংলার গ্রামগঞ্জে ছড়িয়ে থাকা এইসব নিদর্শন আমাদের জানান দেয়, আমরা ইতিহাসের উত্তরাধিকারী এবং এই উত্তরাধিকার রক্ষা করা আমাদের দায়িত্ব। আপনি কি কখনো চৌজা মসজিদ পরিদর্শন করেছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ঐতিহাসিক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।